তো আরেকটা কথা কইয়া দেই, এই রাস্তা লইয়া ভিডিও বানানোর পর, এই খারাপ রাস্তা লইয়া ভিডিও বানানোর পর কেউ যদি মনে করেন কল করবেন যে ভিডিওটা ডিলিট কর, আমি আগে কইয়া দেই, এই ভিডিওটা ডিলিট হইতো না, অন্ততপক্ষে আমারে কল করেন না। হ্যাঁ, তো মানুষ তো রোড ট্যাক্স দেয়, রোড ট্যাক্স দেওয়ার পরও যদি মানষে যদি এত কষ্টে যদি চলন লাগে, তাহলে আমি রোড ট্যাক্স দিয়া কিতা করুম? এটি একটা রাস্তা, এটি একটা রাস্তা। আমি এই কমলাসাগরের বাসিন্দা, এই কমলাসাগর বিধানসভার একজন ভোটার। তো আজকে যখন আমি ওই দিক থেকে আইতাছি, এই যে রাস্তা, এই যে রাস্তাটা আপ টু রাস্তা মাথার থেকে, যেটা গোকুলনগর কয়, গোকুলনগর রাস্তার মাথার থেকে কমলাসাগর অবধি 12 কিলোমিটার রাস্তা, তার মধ্যে 1 কিলোমিটার জায়গা আমি পাইছি না যে একটু ভালো। মানে আমি আচানক যে পিচের রাস্তার ভিতরে শুধু ইট আর মাটি দেখা যাইতাছে, পিচের রাস্তার ভিতরে আছে না, পিচ নাই। তো আমি শুধু এতটুকুই কমু, এই ভিডিওটা যদি এই কমলাসাগরের যিনি ওখানে বর্তমান এমএলএ, বিধায়িকা ম্যাডাম অন্তরা দেব সরকার, ওনার নজরে যদি পড়ে, আপনার কাছে অনুরোধ, বিভিন্ন জায়গার থেকে কমলাসাগরে মানুষ আয়ে, এ কসবেশ্বরী মায়ের মন্দিরটারে দেখতে আয়ে, কসবেশ্বরী মন্দিরটারে দেখতে আয়ে, এটা একটা দর্শনীয় স্থান, তীর্থস্থান। তো আজকের দিনে যখন মানুষ বিভিন্ন জায়গার থেকে এই জায়গাতে আইতাছে মায়ের দর্শন পাওনের লাইগা, সেখানে দেখা যাইতাছে, আমি ওখানে যে মায়ের মন্দিরের থেকে যে আইতাছি, মায়ের মন্দিরে গেছি, ওরা 10 জনের লগে যদি কথা হইয়া থাকে, 10 জন কইছে যে ভাই আইতাম না আর কমলাসাগর। শুনতে কথাটা অনেক খারাপ লাগছে। আমি বর্তমানে আছি মধুপুর পাইরিয়া ইয়া একটা জায়গা আছে, যেটার নাম হইছে কি চমুনি, আনন্দ চমুনি। আনন্দ চমুনির এ সাইডটাতে আছি, রোডের মধ্যে। আমি 100 মিটার রোডের মধ্যে 300টা গর্ত পাইছি। এমন একটা জায়গা নাই যে গর্ত নাই। এবার কথা হইছে, রাস্তা খারাপ হইলে কি হয়? রাস্তা খারাপ হইলে গাড়ির মেনটেনেন্স বাড়ে, রাস্তা খারাপ হইলে অ্যাক্সিডেন্টের হার বাড়ে। যেমন রাস্তা মাথার থেকে কোনো একটা গাড়ি কমলাসাগরের দিকে আইতেছে, তো সে তার বাম দিকে চাইপইতে যাইব রুল অনুযায়ী, কিন্তু হ্যাঁ ঠেকনা বাঁচানোর লেগে কি করে, ওই বাম দিক থেকে, এই তো বাম দিক, বাম দিক থেকে হ্যাঁ ডাইন দিকে আছে না, ফট করে চাইপা জাগা, ওই সাইড থেকে আওয়া গাড়িটা হে তো হের বাম দিক দিয়ে, যেটা কমলাসাগর থেকে আগরতলার উদ্দেশ্যে ছাড়ে, ওই গাড়িটা কিন্তু হের বাম দিক ধরে কিন্তু যাইব। হে যখন হের বাম দিক ধরে আয়ে, ওই এদিক থেকে যাওয়া গাড়িটা ঠেকনা বাঁচানোর লাগে যখন ডাইন দিকে যা, তখন একটা আছে না দুর্ঘটনার সৃষ্টি হইতে পারে। তো এ কারণে আমি এই যে এলাকার যে যিনি ওখানে বর্তমান বিধায়িকা ম্যাডাম অন্তরা দেব সরকারের কাছে আমি বিনম্রভাবে অনুরোধ করুম, যেহেতু কমলাসাগর বিধানসভাতে একটা তীর্থস্থান আছে, দর্শনীয় স্থান আছে, ভারত বাংলা সীমান্তের সাথেই এই তীর্থস্থানটা। তো বিভিন্ন জায়গার থেকে মানুষ এখানে আইব এই মন্দিরটারে দেখতে। এটা আমার ব্যক্তিগত কিচ্ছু না, আমি 3 মাস 4 মাসে একবার যাই এ রুটে। যারা এদিকে বসবাসকারী আছে তাদের কথা চিন্তা করেন, তারাও তো এই কমলাসাগরের বসবাসকারী না? তো তাদের কথা চিন্তা করে অন্তপক্ষে এই রুটটারে ইমিডিয়েট কাজ করান। এ রুটে চলাচল করার মতন কোনো অবস্থা নাই। যাদের পয়সা আছে, যাদের অর্থ সম্পত্তি আছে, তারা লাক্সারি কার নিয়ে চলতে পারবো, লাক্সারি গাড়ি নিয়ে চলতে পারবো। কিন্তু যারা গরিব আছে, তারা তো লাক্সারি গাড়ি নিয়ে তো চলতে পারতো না, তারা সেই প্যাসেঞ্জার গাড়ি দিয়ে চলতে লাগবো। আর প্যাসেঞ্জার গাড়ি দিয়ে চলতে গিয়া এ রুটের মধ্যে কারুর বুক বেদনা, কারুর কোমর বেদনা। আশা করি আপনি অতি সত্বর এই রুটটা ঠিক করার লেগা উদ্যোগ নেবেন। ধন্যবাদ। আপনার একজন শুভাকাঙ্ক্ষী, এই কমলাসাগরের বসবাসকারী, কমলাসাগরের একজন ভোটার। কারণ অভিভাবিকা আপনি এখন, তা আমরা যে কোনো সমস্যা হইব, আমরা আপনার কাছেই তুলে ধরব, ঠিক আছে? তো কোনো কিছু ভুল করলে ক্ষমা প্রার্থী।